হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ, কি করছে? গান করতে করছে। দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো, দাঁড়া।
দেখো চাই মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না,
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না, তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি গলাম, এ কি রে গান করলাম না।
ও আল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমার।